আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু ভূমিকম্প থাকার কারণে আর ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আপনাদের যে ক্লাসটা, তো সেটি কিন্তু আগামীকাল থেকে অনলাইন শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির ক্লাস চলবে অনলাইন, শুরুর তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা একত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সকল পর্যায়ে শিক্ষাক্রম স্বাভাবিক রাখতে অনলাইন ক্লাস চালু করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ শনিবার উনত্রিশে নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর উপপরিচালক ফখরুল মাহমুদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ে শিক্ষা কার্যক্রম স্বাভাবিক রাখতে আগামী তিরিশে নভেম্বর রবিবার থেকে বিশ্ববিদ্যালয় অনলাইন ক্লাস চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভাগীয় চেয়ারম্যান এবং ইনস্টিটিউট পরিচালকবৃন্দ সংশ্লিষ্ট ডিন সাথে সময় করে স্ব স্ব বিভাগ ও ইনস্টিটিউট অনলাইন ক্লাস করবেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অনলাইন ক্লাস অব্যাহত থাকবে। এছাড়া ভূমিকম্প ও আফটার শকের কারণে ক্ষতিগ্রস্ত ভবনসমূহ সংস্কারের লক্ষ্যে প্রকৌশলদের সময় গঠিত নির্দেশ টিম মতামতের ভিত্তিতে শীতকালীন ছুটি সম্পর্কিত সিদ্ধান্ত পরবর্তী জানানো হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম বিঘ্ন রাখতে সংশ্লিষ্ট সকল সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এর আগে শনিবার বাইশে নভেম্বর রাতে ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতি সভায় আগামী ছয় ডিসেম্বর শনিবার পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে সকাল একই কারণে সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখা এবং আবাসিক হল খালি করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কারিগরি বিবেচনা পরের দিন রবিবার বিকাল পাঁচটার মধ্যে শিক্ষার্থী হল ত্যাগ নির্দেশ দেওয়া হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ক্লাস অনলাইন, তো সেটি কিন্তু আগামীকাল রবিবার থেকে শুরু হবে। তো অবশ্যই আপনারা আপনাদের যে ক্লাসগুলো অবশ্যই করে নেবেন। তো যদি কোনো লিঙ্ক সেখান থেকে দেয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে সাথে সেই লিঙ্কটি শেয়ার করব যে কীভাবে আপনারা সরাসরি লাইভে ক্লাস করবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।